হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, আজকের একটি পরামৃত বিশেষ দিন। পিতৃ তর্পণ ক্রিয়া গতকালকে শেষ হয়েছে এবং যথার্থভাবে মাতৃ আরাধনায় সকলে মত্ত হয়েছে। আর ক্ষণিক পরেই শুরু হয়ে যাবে নবরাত্রির সুন্দর বাঁশি বেজে যাবে, শরতের আবহাওয়া, শরতের ভাবধারা। কিন্তু বর্তমান সময়ে পশ্চিমবাংলা সহ গোটা ভারতবর্ষের যে ভাবধারা যেভাবে প্রকাশিত হচ্ছে, সনাতন ধর্মকে অবক্ষয় শুধু নয়, সমস্ত দিক দিক দিয়ে একটা রাজনৈতিক প্রেশার বলা যেতে পারে, কিংবা অন্য অন্য সম্প্রদায়েরা তারা এই সনাতন ধর্মকে শেষ করে দেবার জন্য একটা উঠে পড়ে যেন লাগামহীন অত্যাচার শুরু হয়েছে। তাই সমস্ত সনাতনীদের বলবো, সময় থাকতে আপনারা একত্রিত হন। একত্রিত না হলে এই সনাতন ধর্ম বাঁচিয়ে রাখা খুব দুষ্কর হয়। যে আন্দোলন শুরু করেছিলেন মহাপ্রভু, যে হরিনাম সংকীর্তনের আন্দোলন, সেই আন্দোলন আপনারা সবাই সংঘবদ্ধভাবে আবার এই বর্তমান সময়ের কাজের বিরুদ্ধে সেই মশাল মিছিল সহ সেই মৃদঙ্গের আওয়াজ এবং নিত্যানন্দ মহাপ্রভুর ভাব, সেই ভাবধারায় আমাদের সকলের লড়াই করা উচিত। তাই আপনাদের কাছে করজোড়ে আমি অনুরোধ করব, আসুন আমরা সবাই একত্রিতভাবে মিলে আমরা প্রত্যেকটা বুথে বুথে, বুথ ওয়ারি, যেমন যেটা রাজনীতি যদি বুথ থাকে, সেই বুথ ওয়ারিতে প্রত্যেক বুথে বুথে বা প্রত্যেক পাড়ায় পাড়ায় আমরা একটি গীতার স্কুল তৈরি করি, গীতার ক্লাস তৈরি শুরু করি এবং গীতার স্কুলে মধ্যে দিয়ে আমাদের সঠিক মূল্যায়ন শিক্ষা হবে, আমরা ধর্ম শিক্ষা পাবো, আর এই সেই শিক্ষাটাকে আমরা কাজে লাগাতে পারবো। সকলের কাছে আমার আজকের বিনতি, ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, রাধে রাধে।